আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বিগত কয়েকদিন ধরে বাংলাদেশে কিন্তু শীতের প্রভাব অনেকটাই বৃদ্ধি পেয়েছে। তো সামনের দিনগুলোতে কিন্তু চলমান শীত অব্যাহত থাকবে এবং কি অনেকটাই বৃদ্ধি পাবে। বিশেষ করে 13 তারিখ থেকে বাংলাদেশে শীতের প্রভাব আরও অনেকটাই বৃদ্ধি পাবে। এদিকে 13 ও 14 নভেম্বর রোজ বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুই দিন কেমন থাকবে আবহাওয়া, কোথাও কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সকালে কোন কোন জেলায় দেখা যাবে কুয়াশা, দুপুরে কি পরিমাণে থাকবে তাপমাত্রা, তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিছুটা হলেও বুঝতে পারবেন। এদিকে 13ই নভেম্বর রোজ বৃহস্পতিবার সকাল 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব চলমান তাপমাত্রা থাকতেছে অনেকটাই নিম্নমুখী। বিশেষ করে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁয়ে কিন্তু তাপমাত্রা এদিকে কিন্তু শীতের প্রভাব অনেকটাই বৃদ্ধি পাবে। এছাড়া আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাজশাহীরও কিছু কিছু অংশে কিন্তু তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হচ্ছে। আবার ঢাকার এদিকে যদি লক্ষ্য করি ঢাকারও কিছু কিছু অংশে কিন্তু তাপমাত্রা প্রতিবার সকাল 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ঢাকাতে থাকতেছে তাপমাত্রা 18 ডিগ্রি সেলসিয়াস, চট্টগ্রামে 19 ডিগ্রি সেলসিয়াস। তবে তুলনামূলক তাপমাত্রা সবচেয়ে বেশি থাকতেছে এদিকে নিম্নমুখী হচ্ছে রংপুরের দিকে এবং সিলেটেরও কিছু কিছু অংশে কিন্তু তাপমাত্রা থাকতেছে 18 ডিগ্রি সেলসিয়াস বা 17 ডিগ্রি সেলসিয়াস কিন্তু দেখা যাচ্ছে তাপমাত্রা। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 13 তারিখ দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দুপুরে কি কোথাও তেমন একটা বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে না বা তাপমাত্রা কিন্তু তেমন একটা বৃদ্ধি পাচ্ছে না। সর্বোচ্চ 29 ডিগ্রি সেলসিয়াস কিন্তু থাকতেছে তাপমাত্রা, এর বেশি কিন্তু তাপমাত্রা আর কোথাও তেমন একটা দেখা যাচ্ছে না। রংপুর এবং রাজশাহীতে থাকতেছে তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বৃহস্পতিবার সারাদিনে কোথাও তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু দেখা গেল না। আবার শুক্রবারের দিকে যদি লক্ষ্য করি শুক্রবার সকাল সকাল দেখতে পাচ্ছেন তাপমাত্রা কিন্তু আরও নিম্নমুখী হচ্ছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো রাজশাহী, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহের কিছু অংশ দেখতে পাচ্ছেন তাপমাত্রা কিন্তু থাকতেছে 15 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ তীব্র শীত কিন্তু দিকে শুরু হয়ে যাবে। এছাড়া রংপুরে থাকতেছে তাপমাত্রা 16 ডিগ্রি সেলসিয়াস, ঢাকাতে 18 ডিগ্রি, চট্টগ্রামে কিন্তু তুলনামূলক তাপমাত্রা থাকতেছে সবচেয়ে 19 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া এদিকে সিলেটে থাকতেছে তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াস শুক্রবার সকাল 6টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে দুপুরেও তেমন একটা কিন্তু তাপমাত্রা বৃদ্ধি হচ্ছে না। সর্বোচ্চ বিকেলে দেখতে পাচ্ছেন তাপমাত্রা থাকতেছে সর্বোচ্চ 25 ডিগ্রি সেলসিয়াস ঢাকাতে। তবে বিকেল বা সন্ধ্যা হওয়ার পর থেকে কিন্তু আস্তে আস্তে তাপমাত্রা আবারও নিম্নমুখী হচ্ছে। তবে যেহেতু সামনে শীত মৌসুম আসতেছিল, এখন তেমন একটা কিন্তু আর বিশেষ দেখা মিলতেছে না দেশ থেকে। এখানে সারা দেশে কোথাও তেমন একটা কিন্তু ভারী লেভেলের মেঘ বা বৃষ্টির কোনো ছিটে ফোটাও কিন্তু দেখা যাচ্ছে না আমাদের এই উইন্ডি থেকে।
তারপর শুক্রবার রাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাত্রেও কিন্তু দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা আরও নিম্নমুখী হচ্ছে। এদিকে তাপমাত্রা যদি 15 তারিখের দিকে লক্ষ্য করি তাহলে 15 ডিগ্রি সেলসিয়াসে কিন্তু নিচে নেমে আসছে তাপমাত্রা বিভিন্ন জেলায়। আবার এদিকে 16 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে 16 তারিখে সর্বনিম্ন 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ভোরের দিকে ভোর 6টার সময়। আবার এদিকে 17 তারিখে সর্বনিম্ন তাপমাত্রা থাকতেছে 15 ডিগ্রি সেলসিয়াস বা এর আশপাশে। আবার রংপুরেও কিন্তু তাপমাত্রা থাকতেছে 15 ডিগ্রি সেলসিয়াস। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। আবার এদিকে 17 তারিখে দেখা যাচ্ছে কুয়াশা কিন্তু অনেকটাই বৃদ্ধি পেতে পারে, বিশেষ করে জয়পুরহাট, জামালপুর, বগুড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল ও ময়মনসিংহের কিছু কিছু অংশে কিন্তু কুয়াশার দেখাটা অনেকটাই বৃদ্ধি পেতে পারে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে 18 তারিখের দিকে যদি লক্ষ্য করি, 18 তারিখ সকালে দেখতে পাচ্ছেন তাপমাত্রা থাকতেছে 16 ডিগ্রি সেলসিয়াস। এবং পরবর্তীতে যদি আমরা লাস্ট শেষের দিনগুলোতে লক্ষ্য করি তাহলে দেখব তাপমাত্রা কিন্তু তারতম্য অনেকটাই থাকতেছে। 21 তারিখে দেখতেছি, আবার এদিকে 22 তারিখেও দেখতে পাচ্ছেন তাপমাত্রা কিন্তু থাকতেছে অনেকটাই কম। তো আমরা সরাসরি 16 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 26 তারিখে যদি দেখতে পাচ্ছেন তাপমাত্রা কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো এক কথাই বলা যায় বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুই দিনে তেমন একটা কোথাও মেঘ বা বেশি সম্ভাবনা না থাকলেও সকাল সকাল কিন্তু ব্যাপক শীতের অনুভূতি হবে সাধারণ মানুষের। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই Sky Alert BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।